খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, কলকাতা শহরের বুকে ফের ভয়াবহ অগ্নিকাণ্ড, বিধ্বংসী আগুন খিদিরপুরে। গতকাল মানে রবিবার মধ্যরাতে খিদিরপুর বাজারে লাগে আগুন। দমকলের কুড়িটি ইঞ্জিন কাজ করছে, এখনও কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। ভস্মীভূত হয়ে গিয়েছে প্রায় চারশোটি দোকান। ঘটনাস্থলে এসেছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। জানা গিয়েছে রবিবার রাত দুটো পাঁচ নাগাদ খিদিরপুর বাজারে আগুন লাগে। ঘিঞ্জি এলাকা হয় দ্রুত আশেপাশের দোকানগুলিতে আগুন ছড়িয়ে পড়তে থাকে। বেশ কয়েকটি দোকান আগুনের গ্যাসে সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছে। অগ্নিকাণ্ডের খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে আসেন দমকল। কুড়িটি দমকল মিলে আগুন নেভানোর চেষ্টা করছে। চার ঘন্টা পার হয়ে গেলেও এখনও ধিকে ধিকে আগুন জ্বলছে। আগুন নিয়ন্ত্রণে আসেনি এখনও পুরোপুরিভাবে। বেশ কিছু জায়গায় পকেট ফায়ার রয়েছে। সাদা ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে যাওয়ার আগুন নেভাতেও সমস্যা হচ্ছে। ভস্মীভূত হয়ে গেছে প্রায় চারশোরও বেশি দোকান। দমকল মন্ত্রী সুজিত বসু বলেন, ফিরহাদ হাকিমও সকালে ফোন করেছিলেন। অত্যন্ত ঘিঞ্জি এলাকা, আগুন নেভাতে তাই সমস্যা হচ্ছে। দমকলের কুড়িটি ইঞ্জিন কাজ করছে, জলের ব্যবস্থাও করা হয়েছে। কুলিং হলে পকেট ফায়ারগুলি নেভানোর চেষ্টা করা হবে। অনেক দোকান নিয়ম মেনে ঠিকভাবে তৈরি করা হয়নি। এদিকে স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা দমকলের বিরুদ্ধেই ক্ষোভ উগড়ে দিয়েছেন। ব্যবসায়ীদের অভিযোগ, খবর দেওয়ার বেশ কিছুক্ষণ পর ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকল। ততক্ষণে এই ঘিঞ্জি এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে অনেকটাই। জানা গিয়েছে খিদিরপুর বাজারে বিপুল পরিমাণে দাহ্য পদার্থ মজুদ ছিল বিভিন্ন দোকানে, সেই কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়েছে। তবে কী কারণে আগুন লেগেছে তা কিন্তু এখনও স্পষ্ট নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশে সাত।